নমস্কার বন্ধুরা, Sisti sonar Vlogs-এ তোমাদের সকলকে স্বাগত। আজকের কোনো রান্নার রেসিপির ভিডিও নয়, আজকে যে ক্ষুদ্র ভিডিওটি শেয়ার করছি সেটি হলো গিয়ে এই যে সকলের প্রিয় শংকর মাছ, সেটা খেতে এত সুন্দর লাগে যে মাংস ফেলে কিন্তু খেতে হবে। যারা মাংসপ্রেমী রয়েছে তারা কিন্তু যদি শংকর মাছটা একবার খায় তাহলে কিন্তু মাংস খাওয়া ভুলে যাবে। আমি এখানে দুটো শংকর মাছের ছাল নিয়েছি, আর শংকর মাছটা যত বড় হয় তত কিন্তু এর বালিটা কিন্তু একটু বড় আকৃতির হয়ে যায়। আর কিভাবে আমাদের হাতে সময় নেই বলে আমরা কিন্তু অনেকেই এই শংকর মাছের ছালটা কিন্তু খেতে চাই না, কারণ অত সময় দিয়ে ওটাকে ঘষে তোলার কোনো সময় আমাদের নেই। তাই আমরা দোকান দোকানেই ওটাকে ফেলে দিয়ে আসি, বাড়িটা আর বয়ে নিয়ে আসি না। সেক্ষেত্রে দোকানদারকে না দিয়ে কিভাবে বাড়িতে এনে সেটাকে চটজলদি পরিষ্কার করে নেওয়া যায় তারই একটি ক্ষুদ্র ভিডিও আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি এখানে এই যে দুটো ছাল রয়েছে সেটা কিন্তু আমি খণ্ড করে নিয়ে নিই। এই ছাল দুটো ডোবা হবে জলে, এমন পরিমাণ জলটা দিতে হবে যে ছাল দুটো পুরোটাই জলে ভিজে থাকবে। আমি উষ্ণ হাত হাত ছোঁয়া উষ্ণ গরম হয়েছে, আমি সেখানে এক চিমটে লবণ ফেলে দিয়েছি। ব্যাস, লবণটা ফেলে দিয়ে তার কিছুক্ষণ পরে আমি এই ছাল দুটো দিয়ে দিয়েছি। জলের দিকটা কিন্তু বালির দিকটা আমি রেখে দিয়েছি। বেশিক্ষণ না, একদম পাঁচ মিনিট, হাতে গোনা পাঁচ মিনিট একটু ভিজিয়ে রাখলেই, কোনো জাল দেওয়ার প্রয়োজন নেই বা জল টকবক করে ফুটবে এমনও কোনো কিছু নয়, জাস্ট ভিজিয়ে রাখলেই ব্যাস। তারপরে দেখো একটু ঠান্ডা হয়ে গেছে, আমি তুলে একটু ঠান্ডা করে নিয়েছি। ব্যাস দেখ কত সুন্দর, এইভাবে আলতো করে একটু ঘষে নিলেই দেখ দেখ দেখেছো কিচ্ছু না, ঠিক যেভাবে আমরা গায়ে সাবান ঘষে নিই ঠিক একই রকমভাবে হাতের মধ্যে একটু চটকে নিলেই দেখো কত বালি, দেখো বালির দানাগুলো কিন্তু একদম হাতেতেই উঠে আসছে। এর জন্য কোনো ঘষাঘষির কোনো প্রয়োজন নেই। দেখ, আর এটা খেতে কিন্তু খুব সুন্দর লাগে, যারা খেয়েছে তারাই জানে যে এটা কতটা সুন্দর টেস্ট আর খেতেও কতটা মজার। ব্যাস দেখ এইভাবে আলতো করে চটকে নিলাম। দেখো এবার আমি পুকুরে খুব সুন্দর করে ধুয়ে নিচ্ছি, কানের বালিটা রয়েছে তো সেই জন্য আমি একটু পুকুরের জল ধুয়ে নিচ্ছি। দেখো কতটা সুন্দর হয়ে গেছে, দেখ দেখে নিচ্ছি, বুঝতে পারছো? দেখো কতটা সুন্দর রয়েছে, দেখো কত সুন্দর পুরো সাদা ধবধবে। আর এই যে কালো অংশ রয়েছে এটাকেও ঠিক হাতে ঠিক এইভাবে দেখো একটু চটকে নিলে দেখো কত সুন্দর পরিষ্কার হয়ে গেল। দেখো কোনো পরিশ্রম নেই, কোনো ঝঞ্ঝাট নেই। দেখো দেখ।
এটা ভিজিয়ে দিয়ে অন্য যে কোনো কাজ করতে করতে কিন্তু এটা খুব সুন্দর করে একদম এর বালিটা উঠে যাবে। আর এটাকে এরপরে ছোটো ছোটো ছুরি দিয়ে খণ্ড করে রান্না করে নিলে ব্যাস, দেখ কত সুন্দর। আর যারা যারা শংকর মাছ খেতে ভালোবাসো তারা অবশ্যই কিন্তু comment করে জানিও আজকে আমার এই ক্ষুদ্র ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে। আর তোমরাও আর দোকানদারকে আর ছালটা না দিয়ে বাড়িতে এইভাবে ছালের ওপর থেকে বালিটা তুলে নিয়ে খুব সুন্দর করে রান্না করে খেয়ে দেখো, যেটা খেতেটা কত সুন্দর লাগে। আর যারা খায় তারা তো অবশ্যই জানে যেটা কতটা টেস্টি। ধন্যবাদ সকলকে।